সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এই চারটা পদ আপনাদেরকে এখন শোনাবেন আমাদের অত্র ঈশ্বরগঞ্জ উপজেলার উপজেলা শাখার সুনাম সুনামধন্য সভাপতি হযরত মাওলানা এনামুল হক দামাত বারকাতুহু। তিনি আপনাদেরকে এখন অত্র সংগঠনের মূল দায়িত্ব পেশ করে শোনাবেন।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره صدق الله مولانا العظيم। মুহতারাম উপস্থিতি, আলোচনা সময় নাই। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই দায়িত্বশীল। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই চাই। কার কি পথ সেদিকে তাকাবার সময় আমাদের নেই। নবীর সৈনিকেরা পদ থাকলেও কাজ করবে, পদ না থাকলেও কাজ করবে, এই আশাই আমি রাখি সকলের কাছে। শুধু ফর্মালিটি বজায় রাখার জন্য কিছু দায়িত্ব দেওয়া, আসলে সকলেই দায়িত্বশীল, সবারই কাজ করতে হবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে কিভাবে প্রতিষ্ঠিত হয় এই চিন্তা আমাদের করতে হবে। এজন্য আমরা পরামর্শ ভিত্তিতে আমরা চেষ্টা করছি একেবারে ডিরেক্ট যাদের এখানে উপস্থিত যারা আছেন তাদের সকলকেই মূল্যায়ন করার চেষ্টা করছি। সেই হিসাবে আমাদের নামগুলি চলে আসছে, আমি এখন আপনাদের সামনে ঘোষণা করছি। আশা করব এই দায়িত্ব কোনো কারো কাছ থেকে ছায়া আসে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যার কাছে আসে সেই আসলে যারা দায়িত্ব পায় তারা তো আমানত, এটা বিরাট বড় আমানতদারির ব্যাপার, এটা পালন করা অনেক কঠিন ব্যাপার। এই ভয় যদি থাকে তাহলে আশা করি কাজ সুন্দরভাবে হবে। আর যদি মনে করি যে না আমি সভাপতি, আমার কথা বলো, এরকমভাবে যদি ইয়া করি তাহলে কিন্তু আবার সে নিজের দায়িত্ব দায়িত্ব পালন না করার কারণে গুণাগার হবে, আর সে যে অহংকার দেখাইলো অহংকারের কারণেও সে তার পতন হবে। আর সভাপতি মানে দায়িত্ব আসার পরে যদি নিজেকে ছোট মনে করে আল্লাহ আমার তো দায়িত্ব নেওয়ার যোগ্যতা আমার নাই, এরপরেও যেহেতু আমার কাছে দায়িত্ব চলে আসছে, আল্লাহ তুমি কিভাবে এটার আমানতদারি আমি রক্ষা করতে পারি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আঠারো বাড়ি শাখা ইউনিয়ন শাখার কমিটি গঠন হয়েছে, তার আমাদের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন।
শেষ শেষ
হ্যাঁ, এটা দুই বছরের জন্য। দুই বছর আপনারা দেখবেন যাদের মাধ্যমে ভালো হবে তারা পরবর্তীতে তারা চলে আসবে, এটা কাজে পরিচয় হবে। দুই বছর পরে অটোমেটিক আবার নতুন করে কমিটি গঠন হবে। সভাপতি মাওলানা মোস্তফা কামাল সাহেব, সিনিয়র সহসভাপতি মুফতি উমর ফারুক সাহেব। আমরা আরেকটা কথা বলে রাখি, আমাদের মুফতি উমর ফারুক সাহেবের ব্যাপারেও অনেক প্রস্তাব আসছে, উনিও যোগ্য, কিন্তু উনি মাযুরাত পেশ করছেন বারবার যে আমরা এই দায়িত্ব, আমি এই দায়িত্ব পালন করা কোনোভাবেই সম্ভব না। ওনাকে বারবার আমি পেঁচাইছি, আরও কয়েকজন তাদের অন্যদের কাছেও ইয়া করছে যে উনিও যোগ্যতা সম্পন্ন, ওনাকে ওনার প্রস্তাবনাও অনেক আসছে, কিন্তু উনি মাযুরাত পেশ করছেন। এজন্য ওনার প্রস্তাবনা অনুযায়ী ওনার প্রস্তাবনাকেও আমি মূল্যায়ন করেছি।
না বুঝছি, আমরা বুঝছি।
আচ্ছা, সহসভাপতি হয়েছেন মুফতি উমর ফারুক সাহেব, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক মাওলানা আবুল Kashem foyezi, সাংগঠনিক সম্পাদক হাফেজ শহীদুল্লাহ সাহেব। হাফেজ শহীদুল্লাহ কে গেল না আপনি? তা আমরা এই চারজনকে নির্ধারণ করলাম। এখন আপনারা পরামর্শ করিয়া সভাপতি, সহসভাপতি আরো ছয়জন বানাতে পারবেন। কাকে বানানো যায়? আপনারা সভাপতি আর আপনারা যারা তিনজন আয় পড়েন এদিকে, আপনারা এবার এখান থেকে যারা উপস্থিত আছে তাদের কাছ থেকে নিয়ে অনুপস্থিত যারা আছে তাদের তালিকা করে আর একটা আপনারা এটা পূরণ করে আমাদের কাছে জমা দিবেন।
এটা পরবর্তীতে করলে হয় না?
পরবর্তীতে করবেন
উপস্থিত উপস্থিত যারা আছে।
তাদের টাকা লিয়ে পরে আবার ডাক দিলে।
তাদের। যাই।